Marma সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব প্রবারণা পূর্ণিমা ঘিরে মুখর বান্দরবান। শিশু কিশোর, তরুণ তরুণী থেকে শুরু করে বয়োবৃদ্ধ সবার মাঝে উৎসবের আমেজ। আকাশে ফানুস উড়ানো, সাঙ্গু নদীতে রথ উৎসর্গ করা ও মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মতো নানা আয়োজন থাকবে উৎসবে। পাপমুক্ত করার পাশাপাশি নতুন যাত্রায় অগ্রসর হতে প্রস্তুত Marma সম্প্রদায়। সহকর্মী বাটিং মারমার পাঠানো তথ্য চিত্রে আরেক সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাতের রিপোর্ট।
বান্দরবান জুড়ে সাজ সাজ রব। ওয়াগেই পোয়ে উৎসব বা প্রবারণা পূর্ণিমা ঘিরে নানা আয়োজনে ব্যস্ত সময় পার করছেন বান্দরবানের বৌদ্ধ ধর্মাবলম্বী Marma সম্প্রদায়ের মানুষ। উৎসবটিকে ঘিরে শত বছরের ঐতিহ্য ও সংস্কৃতির প্রতীক রথ ও ফানুস তৈরির কাজ চলছে পুরোদমে। পাশাপাশি হাটবাজারে বেচাকেনার ধুম পড়েছে।
এই বছরে প্রবারণা পূর্ণিমায় 500 মতো ফানুস বানাচ্ছি।
রথ বানানোর জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি। আমরা 2 সপ্তাহ ব্যাপী আমরা এই রথটা বানানো হচ্ছে।
এইবারের প্রবারণার জন্য আমি কাপড় কিনতে এসেছি দোকানে।
সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত ফানুস ওড়ানো, পিঠা তৈরি এবং সাংস্কৃতিক উৎসবের আয়োজন করা হয়েছে। এছাড়া ময়ূর আকৃতির রথ নিয়ে নেচে গেয়ে সারা শহর প্রদক্ষিণ করবে Marma তরুণরা। রাস্তার দুপাশে বয়োবৃদ্ধ ও তরুণীরা রথে মোমের বাতি জ্বালিয়ে বৌদ্ধের প্রতি সম্মান জানাবেন।
আমরা ঘুরতে যাব, অনেক ফানুস উড়াবো।
প্রদীপ জ্বালাই, তারপর ফানুস উড়াই, তারপর হচ্ছে সন্ধ্যাবেলায় আমাদের পিঠা উৎসবটা হয়, সেটা আমাদের সারা রাতব্যাপী চলে।
দেশবাসী, সকল সম্প্রদায়, সকল জাতির প্রতি আমরা সুখ শান্তি মঙ্গল কামনা করে।
প্রবারণা পূর্ণিমা ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। উৎসবমুখর পরিবেশে এবারের ওয়াগেই পোয়ে উদযাপনের আশা আয়োজকদের।
মানুষ উৎসর্গ করা হবে এখানে আপনাদের, এবং সরকার থেকে আমরা বিভিন্নভাবে আমরা সাড়া পাচ্ছি এবং নিরাপত্তা আমাদেরকে নিশ্চিত করেছে।
নিরাপত্তা পরিকল্পনা যেটা হলো ভেন্যু ভিত্তিক থাকবে, পাশাপাশি মোবাইল পেট্রোল টিম থাকবে, এর পাশাপাশি সাদা পোশাকধারী গোয়েন্দা নজরদারিও আমাদের এই প্রোগ্রামে থাকবে।
আগামী রোববার বান্দরবানের রাজার মাঠে উদ্বোধন করা হবে ওয়াগেইপোয়ে। ৭ অক্টোবর সাঙ্গু নদীতে রথ উৎসর্গ, পরদিন বিহারে সমবেত হয়ে হাজার প্রদীপ প্রজ্বলন এবং ৯ অক্টোবর বৌদ্ধ বিহারে সমবেত হয়ে দেশ ও জাতির মঙ্গল কামনায় প্রার্থনার মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ হবে। জুবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ।